ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো মানুষকে কিভাবে অভিশাপ দিতে হয়? একটা লোক সত্যিকার অর্থে যদি আরেকজনের ক্ষতি করে, তাহলে আপনি তাকে অভিশাপ দিবেন, অভিশাপ লেগে যাবে। তো এরও একটা নিয়ম নিয়মাবলী আছে, আপনাদেরকে বলি। ভোরে উঠবেন, ওঠার পর এরম করে দু হাত মোনাজাত ধরবেন, ধরার পর বলবেন, ইয়া আল্লাহ, অমুক আমাকে ক্ষতি করতেছে, অত্যাচার অত্যাচার জুলুম নির্যাতন করতেছে, তো তুমি তাকে শায়েস্তা করো। এবং যখন আজান দেয়, সন্ধ্যার সময় যখন আজান দেয়, তখন ওই মোনাজাত তুলবেন। মোনাজাত তোলার পর, ইয়া আল্লাহ, অমুক আমাকে বিভিন্নভাবে জুলুম অন্যায় অত্যাচার করতেছে, আপনি তো সবই দেখতেছেন, তারা যেন ধ্বংস হয়ে যায়, এটা আপনার কাছে আমার চাওয়া। তো এক নিয়তে এক ধারে সাত দিন অভিশাপ দিবেন অথবা এক মাস অভিশাপ দিবেন, আর যে কোনো না যে কোনো ক্ষতি হবেই হবে। আমি জিয়াদ বলে দিলাম, আমার ক্ষতি হবেই হবে। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।